আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে এই উইন্টারের জন্য আপনার হচ্ছে overcoat, long overcoat, semi long ওভারকোটগুলো আছে। আর এগুলো হচ্ছে এখন আমরা একদম স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব কম প্রাইসে, কারণ শীতের শেষ সময় যারা কিনবেন জিতবেন। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটিগুলো হবে, হ্যাঁ। সো এখন যারা কিনবেন, এটা আমাদের রেগুলার যেই প্রাইস ছিল তার থেকে কম পাবেন, একদম ডিসকাউন্ট প্রাইসে। খুব সুন্দর একটা কালার, একদম রেড কালার, লাইট রেড যেটা, এটা পরলে অসম্ভব সুন্দর প্রিটি লাগবে। এটা সিক্স বাটনের হবে, ছয়টা বাটন করা আছে, এখানে বাটন খুলে রাখা যায়, দুই সাইডে পকেট আছে, যে দুই সাইডে পকেট আছে। প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হবে এগুলো, অরিজিনাল এগুলো থাই কাপড়ের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি, দুই পাশেই পকেট আছে। একটা একটু আমি দেখাই ডিটেলসে। আর এটা হচ্ছে কলার সিস্টেম থাকবে, ফুল স্লিভস থাকবে, খুব সুন্দর। লং আছে ফর্টি টু, লং আছে ফর্টি টু, বডি হবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স। এগুলো ফ্রি সাইজের ম্যাক্সিমাম, আপনার হচ্ছে পার্টিকুলার তেমন দুই একটা সাইজ আছে, বাকিগুলো ফ্রি সাইজ হবে। বেল্ট আছে অ্যাডজাস্টেবল, এই যে আপনি সামনে বাটনও আছে আর বেল্ট আছে, বেল্ট দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। কোমরে বেল্টটা লাগালে স্টাইলিশ লাগে খুব। এটা কালার হবে চারটা, চারটা কালার আমরা দেখিয়ে দিব। স্টক আছে মোটামুটি পরিমাণে আছে, যারা নেবেন একদম জিতবেন। এগুলো সতেরোশো পঞ্চাশ টাকার কালেকশন, সতেরোশো পঞ্চাশ টাকা মার্কেটে আরও বেশি সেল হতো। কাপড়গুলো কিন্তু একদম অরিজিনাল সুরি বন্ডেড, যেটা দেখেন একদম প্রিমিয়াম কাপড়, কাপড় সেলাই কোয়ালিটি এভরিথিং is better. এটা হচ্ছে আপনার স্লিভসটা খুব সুন্দর করে, এই যে অল ওভার সেলাই কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু ভালো হবে। প্রত্যেকটার সাথে বেল্ট পাবেন adjustable, size free size thirty six to forty six. Price ছিল সতেরোশো নব্বই, আমরা পনেরোশো নব্বই তেরোশো নব্বই টাকাও ডিসকাউন্ট দিয়েছিলাম, বাট আজকে দিব এমন একটা রেট মাত্র এক হাজার নব্বই টাকা। এটা আপনি হোলসেল প্রাইসে পাবেন না। কেউ যদি বলেন যে হোলসেল কত, হোলসেল এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল একদম লাস্ট, যারা হিউজ কোয়ান্টিটি নেয় তাদের জন্য ছিল এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল, বাট আমরা এক হাজার নব্বই টাকা দিব, তার মানে বুঝতেছেন লস প্রাইস। এখন বলেন লস প্রাইসে কেন সেল করবো, বাট এগুলা রেখে দিলে আগামী শীত ছাড়া কেউ কিনবে না, শীত ছাড়া এই প্রোডাক্ট চলে না। এই জন্য আমরা এখন যেহেতু শীত আছে আমরা মানে একদম ডিসকাউন্টে দিচ্ছি, আপনারা কিনে নেবেন জিতবেন। এটা নেক্সট ইয়ারও পড়তে পারবেন। এটা একটা একটু রেখে দিলে দুই তিন বছর পরা যায়, কারণ এগুলো সাইজ তো আর যেহেতু বড় সাইজ, এগুলো এরকম না যে আপনার সাইজে লাগবে না। এটা কিনে রেখে দিলে আপনার হচ্ছে নেক্সট ইয়ার নেক্সট ইয়ারও পড়তে পারবেন, কোনো প্রবলেম নেই। প্রাইস মাত্র মাত্র এক হাজার নব্বই টাকা পাবেন অফার প্রাইসে। এই হচ্ছে বেল্ট, প্রত্যেকটার সাথে বেল্ট পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির, এবং এই ডিজাইনগুলো একদম মানে বেস্ট ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। সো নিলে আপনি অবশ্যই জিতবেন। এবার দেখাবো আরেকটা, এটা হচ্ছে ব্লেজার। এটা হচ্ছে আপনার ব্লেজার, আপনার ব্লেজার স্টাইল হবে, হুডি, হুডি বলে সরি ওভারকোট। এটা হবে আপনার সেমি লং, এটা লং আছে মনে হয় থার্টি টু থার্টি থ্রি। এই যে সামনে চমৎকার একটা স্টাইলিশ বেল্ট আছে, এখানে বাটন করা আছে, এখানে আবার বাটন আছে, এগুলো ওপেন করা যায়। এটা হচ্ছে কলার সিস্টেম, এটা সাইজ হবে forty two forty four maximum. এটা হচ্ছে ফুল স্লিভস হবে, বাট লং হবে আপনার থার্টি টু থার্টি থ্রি পর্যন্ত লং হবে। অনেকেই শর্ট চান, এগুলো ব্লেজার স্টাইল। এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব অনলি আটশো নব্বই টাকা, মানে লস প্রাইস এগুলো সব। এটা হচ্ছে সুন্দর কালার, ওয়াইন কালার বা চকলেট কালার যদি বলেন, প্রাইস মাত্র আটশো নব্বই। পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টক লিমিটেড, শেষ হয়ে যাবে, কারণ অফার দিলে সবাই নিয়ে নেয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আপনারা জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন আমাদের কাপড় বিডি ভিডিওগুলো, অবশ্যই কমেন্টস করে জানাবেন একটা করে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, কলিজা কালার, খুব সুন্দর, বা কফি কালার বলতে পারেন। প্রাইস মাত্র মাত্র আটশো নব্বই টাকা দিচ্ছে এই কালেকশনটা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এন একাশি। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।